এই যে এখানে যেটা আপনারা দেখতে পাচ্ছেন একটা ধোঁয়া উঠতেছে, হ্যাঁ, এখানে ধোঁয়াটা, এই ধোঁয়াটা আপনার কোন পর্যন্ত গেছে দেখছেন? এইখান থেকে যাইতে অনেক দূরে চলে গেছে অলরেডি। এটা মনে হচ্ছে একটা কুয়াশা, আসলে অরিজিনালি এটা কুয়াশা না, এই পর্যন্ত চলে গেছে লাস্ট, এই যে এই পর্যন্ত, হ্যাঁ, এই পর্যন্ত লাস্ট। আর এইখান থেকে আপনি এই ধোঁয়াটা, এই যে এইখান থেকে আপনার উৎপাতটা হয়েছে, হ্যাঁ। এখানে আসলে হয়তো কোনো ধরনের গাছ টাছ পড়তেছে, মানে আবাদের যে জমির বিভিন্ন ধরনের খেতে গাছগুলা থাকে, ওই গাছ থেকেগুলা পড়তেছে, আর আপনার এভাবে ধোঁয়া পুরো এলাকা ছড়ে গেছে, মানে পুরো বনটা, হ্যাঁ, দেখছেন এখান থেকে অনেক দূর। আসলে কতটুকু বোঝাইতে পারছে জানি না, মানে একটা গ্রাম থেকে আরেকটা গ্রাম পর্যায়ে অলরেডি চলে গেছে এই পর্যন্ত লাস্ট, হ্যাঁ, এই পর্যন্ত গেছে।